আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন চাদরের মহাসমাহারে। দেখেন চাদর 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 দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর চাদরগুলো দেখেন। যারা নিচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইনের চাদর দেখেন, সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাই। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইনের চাদর দেখেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন এই দেখেন ভিউয়ার্স, ভাইরাল ভাইরাল সেই চাদরগুলো চলে আসছে। যারা নিচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই থাকি। দেখেন ভিউয়ার্স চাদরগুলো দেখেন, মাথা নষ্ট চাদর দেখেন, চাদরগুলো দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু মাল পাঠাই থাকি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন চাদর, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও লুকিং লাগে, ওয়াও, খুবই সুন্দর চাদর। যা নিচ্ছেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন ভাইরাল ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইনের চাদর। যা নিচ্ছেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর বিয়ার চাদরগুলো। চলে আসলাম মাথা নষ্ট করা ডিজাইনের চাদর নিয়ে। দেখেন এই দেখেন চাদর দেখেন, প্রতিটা ডিজাইনে জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের চাদর। যা নিচ্ছেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে কোনো মাল পাঠাই দিকে। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যায় দেখেন, জাস্ট ওয়াও, প্রতিটা ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রতিদিনে কিন্তু চাদর আসবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন ভিউয়ার্স, প্রথমে যে নতুন খুলে দেখা দিচ্ছি ডিজাইনে দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, একদম নতুন কালার চলে আসছে এটার। এই দেখেন ওয়াও, জাস্ট নতুন কালারটা চলে আসছে দেখেন, খুবই সুন্দর ডিজাইনে। যারা নিচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ কিং সাইজের চাদর ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিরানো, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এখন দেখাই দেব আরো একটি নতুন ডিজাইন চলে আসছে। যারা নিচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবে। দেখেন এই দেখেন খুবই সুন্দর, জাস্ট ভিউয়ার্স রং কস কিন্তু পুরোপুরি গ্যারান্টি থাকবে। আর দোকানে আসলে আপনারা অনুগ্রহ করে স্ক্রিনশট নিয়ে নেবেন, অনুগ্রহ স্ক্রিনশট নিয়ে নেবেন। তুমি তখন একটু পিছিয়ে দাও, সমস্যা নেই। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন। মামুন ছবি রেখো, চমৎকার ডিজাইনের কিন্তু দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, দেখেন খুবই সুন্দর ডিজাইনের।
আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন দেখেন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন। এই দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স। দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও, চমৎকার ডিজাইনের কালেকশন দেখেন। দাম মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। ভিউয়ার্স এই দেখেন বালিশের কাপড় দেখেন পুরো শিলানো এবং রং কস কিন্তু গ্যারান্টি, রং কস কিন্তু গ্যারান্টি। তুমি তো সাইডে দেখে দেখো মামা নাই না। ভিউয়ার্স ভাইরাল এই কালারটা চলে আসছে নতুন, একদম নতুন দেখেন, একদম নিউ কালার চলে আসছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়া কালেকশন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন চমৎকার ডিজাইনের বালিশের কভার, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন। চলে আসলাম আরো একটি নতুন কালেকশনে দেখেন, খুবই সুন্দর নতুন কালেকশন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করবেন। একদম পিঙ্ক কালারের দেখেন, অনেকেই কিন্তু পিঙ্ক কালার খুবই পছন্দের, তারা নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, wow, just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও। এই দেখেন ভিউয়ার, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। প্রোডাক্ট নেবেন, সবচেয়ে বেটার হয় দোকানে আসলে, দোকানে যদি না আসতে পারেন তা আপনারা অনলাইনে নিয়ে নেবেন। এই দেখেন আমার বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এখন দেখা দেবো আরো একটি নতুন কালেকশন, সেটা হলো গিয়া এই দেখেন সিনারি। অনেকে সিনারিগুলো বলছিলেন, তাই তাদের জন্য নিয়ে আসলাম সিনারি। দেখেন এই দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ঘর বাড়ি ডিজাইন বলে এটাকে, বা সিনারি বলে, যে যেভাবে বলতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কাপড়, বালিশের কাপড়গুলো একদম সেম টু সেম, একদম সেম টু সেম দেখেন, একদম লক্ষ্মী নারায়ণ কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এখন দেখা দেবো আরো একটি ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে কিন্তু অসম্ভব সুন্দর এবং ভাইরাল। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইনের চমৎকার কালেকশন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশো চল্লিশ। ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু আমাদের বুঝতে কষ্ট হয়, কারণ এত চাদর খুলে দেখানো সম্ভব হয় না।
এই দেখেন ভিউয়ার্স বালিশ কভার দেখেন পুরো শিরানো, বালিশের কভার থাকবে পুরো শিরানো, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হয়। দেখেন ভাইরাল কালেকশনের কালারগুলো কিন্তু আবার চলে আসছে, যারা নিতে চান কালারগুলো আবার দেখে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট কালেকশন। ভিউয়ার্স এখন দেখাই দেবো আরো একটি কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, wow, just looking like wow, দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওয়াও, এই দেখেন ওয়াও, জাস্ট মাথা নষ্ট দেখেন, মাথা নষ্ট, ওরে মাথা নষ্ট ডিজাইন দেখেন। জাস্ট স্ক্রিনশট দিবেন আর অনলাইন অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন আর অনলাইন অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি শিরাও, দেখেন দেখেন বালিশের কভার পুরোপুরি শিরাও, দেখেন খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট হওয়ার কালেকশন দেখেন, চমৎকার ডিজাইন। ভিউয়ার্স এখন দেখাই দেবো আরো একটি ডিজাইন দেখেন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন, খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। ভিউয়ার্স এই দেখেন এটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, দেখেন চমৎকার ডিজাইনের বালিশের কভার দেখেন, খুবই সুন্দর বালিশের কভার, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন দেখেন ভিউয়ার্স। এই দেখেন আপনার সর্বশেষ ডিজাইনটা চলে আসছে, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন viewers, wow, just looking like wow. যা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার দেখেন পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো ভিউয়ার্স। আরো বেশ কিছু কালার চলে আসছে, এই দেখেন একটা কালার, এই দেখেন আরো একটি কালার, এগুলো আপনার খুলে দেখার কোনো সময় নাই। এই দেখেন চলে আসছে, এই দেখেন ভাইরাল সেই কালারগুলো দেখেন। আর এটা সর্ব সকলে সবসময় ভাইরাল, যারা এই ডিজাইনটা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ডিজাইন দেখাই দিচ্ছি, মাথা নষ্ট ডিজাইন দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ দেখেন, ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার। ভিউয়ার্স এটা দেখেন বালিশের কভার। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।